চট্টগ্রামের টেরি বাজারের মধ্যে হরে ফেবেন পাইকারি দামে সুন্দর সুন্দর বোরহার কালেকশন, দাম শুরু বোধ মাত্র সাতশো টিয়াত্তর। আজ এ ব্লগ তো কেউ মিস নকরিবেন, ওনারা বেগগুলো তার রিজনেবল প্রাইসের মধ্যে ব্লকিং খুবই পছন্দ করেন। আজ অনলা এন একখান বোরহার সব শেয়ার গুম যাইরা জেলি ওনারা কম দামে সুন্দর সুন্দর বোরহার কালেকশন পাইবেন। শুরুতে ওনার লোকেশন একটু হয়ে দি, টেরি বাজার হাজি দুদুমিয়া মার্কেটের ভিতর একদম নাক বরাবর সোজা যাবেন গুই লাস্টের দোয়ান, শপ নাম্বার হই দে দুইশো একচল্লিশ এগারো নাম্বার শপ। বুরহার দোয়ার নাম হই দে দুবাই বুরকা হাউস অ্যান্ড বুটিক্স। আলি ওনারা এই শপ এন দেখিবেন, ইতারা শপত আলি ওনারা এত এত কালেকশন দেখিবেন, ওনারা শৌখিন হালি দূরি বুদে। খুবই সুন্দর সুন্দর কালেকশন, তাও আবার কম দামের মধ্যে পাইবেন। অলরেডি উগ্র I Dubai বোরহা ফরি আসি, আর বোরহাইও কিন্তু খুবই সুন্দর। ইবের মধ্যে বেশ হয়গ্য কালার আছে, আর বোরহার কোয়ালিটি এত বেশি ভালো, আর দামি নয় দি রিজনেবল প্রাইসের মধ্যে। ওনারা যারা যারা বোরহা লই বিজনেস শুরু করতে চাইতে লাগুন, ওনারা চাইলে দুবাই বোরকা হাউস অ্যান্ড বুটিক সুতুন বোরহা লই যায়, পাইকারি দামে বোরহা লই নিজেরা বিজনেস শুরু করতে পারিবেন। আর ওনারা হন যদি মন পছন্দ ডিজাইন তাই এগিনো বায়া তারা শপতুন কাস্টমাইজ করে লইতে পারবেন। এখন যে বোরহাগিন শেয়ার করি কারচুপি হাজর মধ্যে অরিজিনাল দুবাই কালেকশন, বোরহার ফেব্রিক হইতে জুম ফেব্রিক, খুবই সুন্দর। আর কারচুপি হাজগিন এত বেশি নিখুঁত, বোর্ড ডিজাইন আছে। আয় শুধু ওনারা হয়গ্য দেখাই দিন, আর বহুত কালেকশন ইন যেগিন দেখায় এগিন টু পার্টর বোরহা, এগিনের মধ্যে বেশ হয়গ্য কালার আছে, ডিজাইন আছে, উগ্রতুন উগ্র সুন্দর, জিবে দেহির ইবে ভালো লাগে। এই বোরহাগিন হইতে প্রিন্টের মধ্যে স্টোনের লেস করা, এক এক প্রাইস এক এক রকম। বহুত বুড়া চাই বেগিন বুড়হার দাম আত্মা মনত নাই, তবে ওনারা ইয়ান হতে জুম অন্যান্য জায়গার তুলনায় এড়ে বুড়া পাবেন দে পাইকারি দামে। এই দামে বুড়া হনমিককে ফাইতেন ন। টু পার্টর ব্যাগ বুড়হার ওয়ারে হিজাব আছে, শুধু যেগিন সিঙ্গেল বুড়হা এগিন ওয়ারে হিজাব নাই। এই ক্ষেত্রে ওনারা আলাদা করে তারা হিজাব কাস্টমাইজ করে লম পড়িব। দুবাই বোরকা হাউস অ্যান্ড বুটিক সুত ওনারা বুড়হার পাশাপাশি রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর হিজাব পেয়ে যাবেন গুই। তুর্কিতুন শুরু করি দুবাই সেরি ব্যাগ হিজাব এই একখান শপথ আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এখন চন ওনারা কিছু এমব্রয়ডারি হাজার মধ্যে টু পার্টর বুড়া শেয়ার করি। দোয়ানোর দেখতে সুরো লাগিল, এটা কালেকশন অভাব নাই, বহুত কালেকশন ইতারা শো ন করে। ফারাসা আবায়া জারদোসি কারচুপি বেগিন কালেকশন এন্ডা আছে, আর খুবই সুন্দর প্রত্যেকটা বুড়হার কালেকশন। ইতারার বুড়হাগে নিজস্ব ফ্যাক্টরি নিজে তৈরি হয়, যার কারণে এত কম দামে ওনারা দিতে পারেন। এখন যে বুড়হাগিন ওনারা শেয়ার করি এগুলো একটু শর্ট প্যাটার্নের মধ্যে, এই বোরহাইনের দাম হই দেয় মাত্র সাতশো টিয়া। অবাক লাগিলেও কিন্তু সত্যি খুবই সুন্দর এই বোরহাগিন। এরা আরো কিছু বোরহা দাহের এগিন সাতশো টাকা তো শুরু করি ওনারা পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন গুই। এগুলোর মধ্যে বহুত কালার, বহুত ডিজাইন আছে। এখন সন শর্ট প্যাটার্নের মধ্যে কিছু কারচুপির বোরহা শেয়ার করি। এগিনের দাম ওই দেয় পনেরোশো টাকা করে। পনেরোশো টাকা হিসেবে এই বোরহা কিন্তু খুবই বেশি সুন্দর লাগে আঁতে, আর বোরহার কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। ওনারা বেগুলো সুবিধার্থে আর বিয়ের ক্যাপশনের নেজি পেজ মেনশন করা থাকবো ও আর এই তারা ভিজিটিং কার্ডও দেখাই দিন। ওনারা সরাসরি সব ভিজিট করি এই সুন্দর সুন্দর বোরহার কালেকশন লইতে পারবেন। আবার চাইলে অনলাইনও কিন্তু এই বোরহাগিন অর্ডার করতে পারবেন। যারা পাইকারি দামে এই বোরহাগিন লইতে চাইতে লাগবেন তাড়াতাড়ি করে সব ভিজিট করে ফেলেন। আজ ব্লগ কিরম লাগবে বেগুন কমেন্ট করে জানাবেন। ওনারা বেগুন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।